নমস্কার আজ রবি ঠাকুরের জন্মদিন বাঙালির প্রাণের ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর ছাড়া যেন বাঙালি অসম্পূর্ণ রবি ঠাকুর ছাড়া এই সৃষ্টি যেন অসম্পূর্ণ আজ সেই প্রাণীর ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন আর তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন তারই লেখা কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগি তুমি অকুসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার